হ্যাঁ
শুধু পেয়ে যাবে চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা, ওনলি চল্লিশ টাকা কিন্তু, মাত্র চল্লিশ টাকা।
জি
এই যে আরেকটি কালার দেখছেন, এটাও কিন্তু চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাইয়া, ওনলি চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা।
এই যে দেখেন অসংখ্য কালেকশন, চল্লিশ করে, চল্লিশ করে দিয়ে দিব ভাইয়া।
কি বলেন আপু? হ্যাঁ দিবেন তো, দেখাইবেন?
মাত্র শুধুমাত্র চার থেকে পাঁচশো টাকার কালেকশন দেখাই দিব ওনলি একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ কি বলেন একবারে?
স্টিচ কাপড়ের ভাই তাই না দেখায়, ছিড়বো না, দেখেন একবারে সিরা ফিরা দেখায়।
হ্যাঁ
দেখেন ছিঁড়তে পারলে এক হাজার টাকা পুরস্কার, রং কস দেখাইতে পারলে যে কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে, তারে কিন্তু এক হাজার টাকা পুরস্কার দিয়ে দিব আপু এই শোরুম থেকে।
এক হাজার। ওয়ালাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। আপনার দোকানে বরাবরের মতো চলে আসলাম, হিউজ পরিমাণ কালেকশন দেখছি, অসংখ্য কালেকশন দেখছি আপনার কাছে।
জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। জি
আচ্ছা, এই ধরনের কালেকশন মানে সারা বাংলাদেশে তো আপনারা পাঠিয়ে থাকেন নাকি?
জি ভাইয়া, একদম সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করা হয়। জি ভাইয়া।
সেল করা হয়? আচ্ছা আচ্ছা, তাই কি কি কালেকশন দেখাবেন আজকে?
জি, আজকে এটা হচ্ছে একটা নতুন শোরুম, ঠিক আছে, চমৎকার কিছু কালেকশন আছে, একটু শোরুমটা ঘুরে দেখায় দেন দর্শকদের ভাইয়া।
আচ্ছা জি জি জি, ভ্যান চালাই
ভাইয়া আপনি কি ভ্যান চালান? জি ভাইয়া, ভ্যান বিক্রি করে কিন্তু প্যান্ট কিনবেন, জি ভ্যান বিক্রি করে ব্যবসা করবেন ভাইয়া।
করবো। আচ্ছা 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 জি, তাহলে আমার পুরো টাকাটা ইনভেস্ট করে দেবো এগুলাতে।
জি লাখ টাকার কালেকশন ভাইয়া, একদম কমে দিয়ে দিবে। যে প্যান্ট কালেকশন, হাজার হাজার কালেকশন আপুর থেকে নিবেন, একদম কমে, একদম কমে দিয়ে দিব আজকে অফার প্রাইজে।
জি একদম কমে দিয়ে দেবেন, অফার প্রাইস থাকবে।
জি আপনার ক্রেতাদের উদ্দেশ্যে কিন্তু আজকে সুবিধা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা জি জি
জি এই যে আবার বলি, ভ্যান বিক্রি করে প্যান্ট কিনবেন, প্যান্ট বিক্রি করে ব্যবসা করবেন, ঠিক আছে, একদম কমে দিয়ে দিব, এভারেজ প্রাইজে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এই দেখেন হাজার টাকার গেঞ্জি কালেকশন আছে।
হাজার টাকার গেঞ্জি কালেকশন।
জি ভাইয়া,
আপু এগুলো কত করে দেবেন?
এইগুলো এভারেজ প্রাইজে দিয়ে দিব।
এভারেজ প্রাইসে দেবেন?
জি একদম ভাইয়া, জুয়ান থেকে বুড়া, বুড়া থেকে গুড়া, যেই সাইজের প্রয়োজন সেই সাইজের গেঞ্জি নেবেন একদম অল্প টাকা দামে।
জি হ্যাঁ
জি একদম এভারেজ প্রাইজে।
অল্প টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
জি শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই কিন্তু পেয়ে যাবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে,
জি আসতে হবে না, আমরাই পৌঁছে দিব কালেকশন।
পৌঁছে দেবেন। আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি ভাইয়া। জি
চব্বিশ ঘন্টা ফোন নাম্বার খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি একদম চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু এই মাল দিয়ে থাকি।
আচ্ছা আপু, তা কোনগুলা দেখাইবেন একটু?
জি জি একটু বসে বসে দেখাই দিই ভাইয়া, দেখেন এই যে একদম জুয়ান থেকে বুড়া, হ্যাঁ যে ইচ্ছা সেই নিতে পারবে, শুধু ওনলি চল্লিশ টাকা এভারেজ প্রাইজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান। জি হ্যাঁ হ্যাঁ এভারেজ
একদম দেখেন স্টিচ কাপড়ের মধ্যে, ঠিক আছে, একদম সফট কোয়ালিটির কালেকশনটি চল্লিশ টাকা, ওনলি চল্লিশ টাকা কিন্তু, মাত্র চল্লিশ টাকা।
জি
এই যে আরেকটি কালার দেখছেন, এটাও কিন্তু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এভারেজ প্রাইজে। যে দেখেন পিঙ্ক কালার মধ্যে একদম কাপড়টা কিন্তু অনেক সফট, ঠিক আছে। এই গেঞ্জিটি নিয়ে যাবেন আপুর থেকে চল্লিশ টাকা করে, ঠিক আছে, হ্যাঁ চল্লিশ টাকা, কিন্তু সর্বনিম্ন প্রাইস হবে আপনার কাছে দেড়শো টাকা, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা, ওনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। জি
স্টিচ কাপড়ের মধ্যে দেখেন কলার আলা বেবি গেঞ্জিটি কত সুন্দর ভাইয়া, দেখছেন, এটা মাত্র চল্লিশ টাকায়।
জি
এই যে ভাইয়া দেখছেন আরেকটি কালেকশন, দুইশো থেকে তিনশো টাকার কালেকশনটি চল্লিশ টাকা, শুধুমাত্র অনলি চল্লিশ টাকা।
কি কোন আপু, দুইশো তিনশো টাকার মাল মাত্র চল্লিশ টাকা দিচ্ছেন?
জি জি, শুধুমাত্র চল্লিশ টাকা দিচ্ছি। এই যে আরেকটি কালেকশন দেখছেন হাতে, এটাও কিন্তু দুইশো থেকে তিনশো টাকা, আমি দিচ্ছি চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
আচ্ছা,
দুশো থেকে তিনশো টাকার কালেকশনটি চল্লিশ টাকা, ওনলি মাত্র চল্লিশ টাকায় কিন্তু।
এত বড় গেঞ্জি চল্লিশ টাকা।
জি, শুধুমাত্র চল্লিশ টাকা। আমি তো প্রথমে বলছি ভাইয়া, জোয়ান থেকে বুড়া, বুড়া থেকে গুড়া, ঠিক আছে?
জি জি, হ্যাঁ,
এভারেজ প্রাইজে নেবেন তিনশো টাকা চারশো টাকার মাল চল্লিশ টাকা করে। এই যে স্টেচ কাপড়, একদম নন স্টেচ কাপড় দেখছেন, একদম এই যে দেখেন সফট কাপড়ের মধ্যে কত সুন্দর কালেকশনটি, চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় টাকায়।
চল্লিশ টাকা। ওয়াও কালেকশন। জি জি জি
এই যে হাতের কালেকশনটি একটু দাঁড়ায় দেখাই ভাইয়া, দেখ কত সুন্দর।
জি জি জি, হুম,
হ্যাঁ, শার্ট কালেকশনটি এটাও নেবেন আমার থেকে চল্লিশ টাকায়, শুধুমাত্র।
জি, এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো থেকে চারশো টাকার কালেকশনটি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায়, ঠিক আছে?
ওয়াও,
এরপরে আরেকটি কালেকশন দেখাই, এটাও কিন্তু তিনশো থেকে চারশো টাকা, আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায় ভাইয়া, মাত্র চল্লিশ টাকায়।
জি,
এরপরে কালেকশন দেখাই, অভাব নাই, স্টক মানে ভর্তি করা মাল, শুধু পেয়ে যাবে চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ,
এরপরে এই যে দেখেন সারা বাংলাদেশে দিয়ে থাকি চল্লিশ টাকা করে। এই দেখেন পাঁচশো থেকে ছয়শো টাকার শার্টটি, এটাও চল্লিশ টাকা, এটাও কিন্তু পেয়ে যাবেন আপুর থেকে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ টাকায় পানির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া।
জি
দেখেন একদম চার চার থেকে পাঁচশো টাকা এই কালেকশনটি আমি দিব আপনাকে অনলি চল্লিশ টাকায়।
জি, চল্লিশ টাকা,
সর্বনিম্ন রেট হবে আড়াইশো থেকে তিনশো টাকা, ঠিক আছে?
আড়াইশো থেকে তিনশো টাকা।
জি ভাইয়া।
জি, ও অনেক কালেকশন।
এরপরে কালেকশন দেখেন, কালার আছে অসংখ্য, অনলি চল্লিশ টাকা ভাইয়া, যেটা নেবেন চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
জি,
এরপরে এই যে দেখেন কালেকশনটি, এটাও কিন্তু হাতের কালেকশনটি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
জি হ্যাঁ, চারশো থেকে পাঁচশো টাকার কালেকশনটি চল্লিশ টাকায়।
চার থেকে পাঁচশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
জি, চল্লিশ টাকায়। এর শুধুমাত্র ধামাকা অফার ভাইয়া, ঠিক আছে?
জি আপু, জি,
আপনার দর্শকদের উদ্দেশ্যে যারা নেবেন এভারেজ প্রাইজে দিয়ে দিব চারশো থেকে পাঁচশো টাকার গেঞ্জিগুলো শুধু অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
এরপরে এই যে দেখেন হাতের কালেকশনটি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, ধামাকা অফারে চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাইয়া, অনলি চল্লিশ টাকা।
কি বলেন? জি, হ্যাঁ, চল্লিশ টাকা।
এই যে দেখেন অসংখ্য কালেকশন চল্লিশ করে, চল্লিশ করে দিয়ে দিব ভাইয়া।
কি বলেন আপু? হ্যাঁ, দিবেন তো?
তিনশো থেকে চারশো টাকার কালেকশনটি চল্লিশ টাকা ভাইয়া, তিনশো থেকে চারশো টাকার কালেকশন চল্লিশ টাকা, তিনশো থেকে চারশো টাকার কালেকশন চল্লিশ টাকা, মাত্র অনলি ধামাকা অফার চল্লিশ টাকা, ঠিক আছে?
কি বলেন? আচ্ছা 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 আচ্ছা, জি,
অনলি না আসলে কিন্তু মিস, চল্লিশ করে দিয়ে দিব, না আসলে মিস।
না আসলেই মিস করবেন, না আসলেই মিস করবেন।
হ্যাঁ, এক হাজার, আমাদের এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হাজার টাকার কালেকশন, ঠিক আছে?
হাজার টাকার কালেকশন। জি,
ইচ্ছা হলে কিন্তু লাখ টাকার কালেকশন নিয়ে যাবেন, অনলি প্রাইস হবে চল্লিশ টাকা করে। জি, এভারেজ প্রাইসে দিয়ে দিব ধামাকা অফারে চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাইয়া, চার থেকে পাঁচশো টাকা চল্লিশ টাকা শুধু।
চল্লিশ টাকা। জি, চল্লিশ টাকা।
চার থেকে পাঁচশো টাকার কালেকশন চল্লিশ টাকা, চার থেকে পাঁচশো টাকার কালেকশন ওনলি চল্লিশ টাকা, চার থেকে পাঁচশো টাকার কালেকশন ওনলি চল্লিশ টাকা। শুধুমাত্র স্বপ্নাপু শপেই কিন্তু পেয়ে যাবেন চল্লিশ টাকা করে, ওনলি চল্লিশ টাকা ভাইয়া।
জি জি
এরপরে কিন্তু প্যান্ট কালেকশনের ধামাকা বন্যা বসায় দিব আজকে।
হুম হুম কি বলেন?
শুধু প্যান্ট বিক্রি করবেন, প্যান্ট কিনবেন, প্যান্ট কিনা কিন্তু ব্যবসা করবেন, ঠিক আছে?
জি
শুধু দিয়ে দিব ভাইয়া এভারেজ প্রাইজে একশো বিশ টাকা করে, ওনলি একশো বিশ টাকা
একশো বিশ টাকা। আপা
অফার প্রাইজে। শুধু এই যে দেখেন প্যান্ট বিক্রি করে কিন্তু লাখ টাকা কিন্তু ইনকাম করবেন, শুধু অনলি একশো বিশ টাকা। চার থেকে পাঁচশো টাকার কালেকশন মাত্র দিচ্ছে একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়।
কি বলেন?
ভাই আপনি নেবেন না?
জি জি অবশ্যই নেবো, ভ্যান বিক্রি করে নেবো।
হ্যাঁ আচ্ছা ভাই, চার থেকে পাঁচশো টাকার কালেকশন অনলি একশো বিশ টাকায়, মাত্র আপু দিচ্ছে একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়।
জি কি বলেন?
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, এখানে আইটেম পাবেন চার থেকে পাঁচটি স্টেপ, নন স্টেপ, তারপর হচ্ছে জিন্স গ্যাবার্ডিন, ঠিক আছে?
জি
শুধুমাত্র অনলি একশো বিশ টাকা করে, শুধু বিশ টাকা করে ভাইয়া। যেটা নেবেন দেখে নেবেন, বাচ্চা নেবেন। এক চার থেকে পাঁচশো টাকার কালেকশন একশো বিশ, একশো বিশ টাকায় ভাই, একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়। মাত্র শুধুমাত্র চার থেকে পাঁচশো টাকার কালেকশন দেখাই দিব অনলি একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়।
দেখাইবেন? হ্যাঁ কি বলেন?
থ্রি কাপড়ের ভাই, তাই না দেখাই, ছিড়বো না, দেখেন একবারে সিরা ফিরা দেখাই।
একবারে হ্যাঁ
দেখেন ছিঁড়তে পারলে এক হাজার টাকা পুরস্কার, রং কস দেখাইতে পারলে যে কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে?
এক হাজার।
তারা কিন্তু এক হাজার টাকা পুরস্কার দিয়ে দিব আপু এই শোরুম থেকে, ঠিক আছে?
জি হ্যাঁ
ডিসকাউন্ট অফারে অনলি একশো বিশ টাকা। ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন কালেকশনের তাক লাগানোর মতো চার থেকে পাঁচশো টাকার শুধুমাত্র ধামাকা অফারে দিচ্ছে একশো বিশ টাকায়, শুধুমাত্র অনলি একশো বিশ টাকায়।
জি জি
চৌষট্টি জেলায় সেল করে থাকি একশো বিশ টাকা করে, শুধুমাত্র একশো বিশ টাকা করে ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা।
জি
চার থেকে পাঁচশো টাকার কালেকশন শুধু পেয়ে যাবেন একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়। চার থেকে পাঁচশো টাকার কালেকশন অনলি একশো বিশ টাকায়, চার থেকে পাঁচশো টাকার কালেকশন মাত্র অনলি একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়। চার থেকে পাঁচশো টাকার কালেকশন মাত্র অনলি একশো বিশ টাকায় ভাইয়া, শুধুমাত্র অনলি একশো বিশ টাকায়।
জি
না আসলে কিন্তু লস, ভ্যান বিক্রি করে হলেও কিন্তু ব্যবসা করতে হবে ভাইয়া।
একশো বিশ টাকা করে দেবেন। অবশ্যই ভ্যান বিক্রি করে আসতে হবে। জি
একজন ব্যবসায়ী কিন্তু আল্লাহর রহমতে অনেক কিন্তু ভাইয়া দাম, তাই না?
জি জি জি
তাই কিন্তু আপনারা এখন আর ঘরে বসে নাই, শুধু একশো বিশ টাকা করে নিয়ে চার থেকে পাঁচশো টাকা বিক্রি করবেন।
চার থেকে পাঁচশো টাকা বিক্রি করা যাবে,
শুধুমাত্র বেকারত্ব যারা আছেন তাদের সুবিধার্থের জন্য, বেকারত্ব দূর করার জন্য কিন্তু আপনি এই সুবিধা রেখেছি। শুধুমাত্র আসবেন, বস্তা ভরে কালেকশন নেবেন আর দ্বিগুণ লাভ, শুধু দ্বিগুণ লাভ করবেন চৌষট্টি জেলার মানুষ, ঠিক আছে?
দ্বিগুণ লাভে। জি
শুধুমাত্র কেরানীগঞ্জের না, আমি চাই চৌষট্টি জেলার মানুষই এই ব্যবসায় কিন্তু ভাইয়া লাভবান হোক, ঠিক আছে?
জি
আপু কিন্তু ছোট ছিলাম, এখন কিন্তু আলহামদুলিল্লাহ একটু বড় মাপের, হ্যাঁ বড় হয়েছি।
বড় হয়েছেন।
তো আপনারা কেন বসে থাকবেন?
জি জি
আপনার বোন যদি ব্যবসা করে লাভবান হতে পারে, আপনারা কেন দ্বিগুণ লাভ করে কিন্তু আরো বড় হতে পারবেন ইনশাল্লাহ।
জি
তাই সুবিধার্থের জন্য চার থেকে পাঁচশো টাকার কালেকশন একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায়, একশো বিশ ভাইয়া, মাত্র একশো বিশ টাকায়, চার থেকে পাঁচশো টাকা কালেকশন একশো বিশ শুধুমাত্র দিয়ে দিব।
একশো বিশ টাকা। স্বপ্ন আপু কি বলেন এ আপু, এগুলো সত্যি দিবেন তো?
ভ্যান বিক্রি করে আসবেন, শুধু একশো একশো বিশ টাকা করে নিয়ে যাবেন।
হ্যাঁ কি বলেন, ব্যান্ড বিক্রি করে না আসলে দিবেন না?
জি একশো বিশ, জি না ভাইয়া দিব না, একশো বিশ করে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, আমার যার ব্যান্ড নাই।
একশো বিশ, একশো বিশ, যে ভ্যান নাই সে মাত্র তিন হাজার টাকা নিয়ে আসবেন, একশো বিশ টাকা করে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি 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 জি
অসংখ্য কালেকশন একশো বিশ, একশো বিশ, ওনলি একশো বিশ, যেটা নেবেন কালার আছে অসংখ্য, একশো বিশ করে, একশো বিশ করে, অসংখ্য কালেকশন, গোডাউন ভর্তি মাল একশো বিশ টাকা করে, ওনলি একশো বিশ, ওনলি একশো বিশ, ওনলি একশো বিশ, মাত্র একশো বিশ।
জি জি জি
ধামাকা অফারে, ধামাকা অফারে দিবে একশো বিশ করে, ওনলি একশো বিশ করে।
জি
না আসলে লস, খুইলা দেখাবো মালে কোনো মানে ডুপ্লিকেট চান্স নাই, শুধু আসবেন অসংখ্য কালেকশন নিয়ে যাবেন। আপত্তি পাইতে দেখেন প্যাকেটের কোনো ভিতরে দেখেন ডুপ্লিকেটের চান্স।
জি একবারে ইনটেক প্রোডাক্ট।
যদি একটি মালে কোনো ভেজাল বা থাকে রং কষে, আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি
দুইশো পিস কালেকশন নিলে দশ পিস কিন্তু ফ্রি ভাইয়া, দশ পিস ফ্রি, দুইশো, হ্যাঁ দুইশো পিস কালেকশন নিলে দশ পিস ফ্রি, শুধু ফ্রি, ধামাকা অফারে, ফ্রি অফার, ফ্রি অফার, জি ফ্রি অফার।
হ্যাঁ, দুশো পিস নিলে কি দশ পিস ফ্রি? আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন স্বপ্নাপুর জন্য, অবশ্যই যে সেজন্য ব্যবসায় দ্রুত লাভবান হতে পারে আর সবার কাছে যেন এই স্বপ্নাপুর প্রোডাক্টটা পৌঁছে যায়, এজন্য বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, নাকি আপু?
জি ভাইয়া ধন্যবাদ।
হুম
আরেকটি কালেকশন দেখা, এই যে দেখেন শুধু অনলি চার থেকে পাঁচশো টাকার কালেকশন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা নিতে পারবেন।
জি ভাইয়া দশ পিস মাল নেবেন পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ কি বলেন?
দশ পিস কালেকশন নেবেন অনলি তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো কি এমব্রয়ডারি কাজ করা?
জি এমব্রয়ডারির মধ্যে দশ পিস কালেকশন শুধু পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় ভাইয়া।
পঁচিশশো টাকায়।
ধামাকা অফারে দিব, সুতি কালেকশনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের, প্রিন্টের গুলো পঁচিশশো টাকায়, দশ পিস পঁচিশশো টাকা, আর এমব্রয়ডারি গুলো দশ পিস
জি প্রিন্টের গুলো পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা। এমব্রয়ডারির মধ্যে দশ পিস মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নেবেন সারা বাংলাদেশে তো দিচ্ছেন নাকি কুরিয়ার?
শুধু আসবেন আর কালেকশন নিয়ে যাবেন। জি ভাইয়া, জি একদম চৌষট্টি জেলায় দশ পিস কালেকশন পেয়ে যাবেন পঁচিশশো টাকা।
যারা চিনবে না, এই দোকানে আসতে পারে না, তাই অ্যাড্রেস চেনে না, জানে না, তারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে?
হ্যাঁ জি তারা নিবে একশো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করলেই কিন্তু স্ক্রিনের নাম্বারে ফোন দিলে তাদেরকে চৌষট্টি জেলায় মাল সেল করে দিব। জি সর্বনিম্ন তিন হাজার টাকার মাল কালেকশন নিতে হবে, প্লাস হচ্ছে এক এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে আপুকে।
চৌষট্টি জেলা পাঠিয়ে দেবেন। আচ্ছা, যারা সরাসরি আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলবেন,
তারা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে তাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি প্লাস বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, জি।
জি।